Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। BSF অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্সে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের কনস্টেবল এবং ASI পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে। এখানে অনলাইন মোডে তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, কত ভ্যাকান্সি, আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা, সঙ্গে বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস, পরীক্ষার সিলেবাস কী রয়েছে, শারীরিক মাপজোপ, সেই সঙ্গে রান কত, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বলা হয়েছে Government of India, Ministry of Home Affairs, Directorate General, Border Security Force, Personnel Directorate, Recruitment Section. Next দেখো, বলা হচ্ছে online detail advertisement for direct recruitment of Group C post combusted non gazetted non ministerial in BSF Air Wing for the vacancy year 2024। তো এখানে তোমাদের বলা হচ্ছে BSF এর কিন্তু এয়ার উইংয়ে তোমাদের ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে, গ্রুপ সি লেভেলের পোস্টে কিন্তু রিক্রুটমেন্টই করা হচ্ছে, ঠিক আছে। নেক্সট দেখো, তোমাদের এখানে বলা হয়েছে নেম অফ পোস্ট, পোস্টের নাম, তারপরে তোমাদের নেম অফ উইং, কোন উইংয়ে তোমাদের রিক্রুটমেন্টটি হচ্ছে, ট্রেডের নাম, তারপরে category wise vacancy, total vacancy এবং পে লেভেল অর্থাৎ তোমাদের বেতন কাঠামোটা এখানে উল্লেখ করা আছে। তো দেখো, তোমাদের এখানে প্রথম পোস্ট রয়েছে Assistant Aircraft Mechanic, Assistant Sub Inspector। তো এখানে তোমাদের ASI পোস্টের ASI লেভেলের পোস্ট রয়েছে অ্যাসিস্ট্যান্ট এয়ারক্রাফট মেকানিক, ঠিক আছে। এখানে তোমাদের রোটারি উইংয়ে বলা হয়েছে ভ্যাকান্সি তোমাদের মোট 6টা, যেখানে বলা হয়েছে মেকানিক্যাল এয়ারফ্রেম এবং ইঞ্জিন, যেখানে একটি ভ্যাকান্সি, আর তোমাদের avionics, electric instrumentation, radio radar, এখানে তোমাদের 5টা ভ্যাকান্সি। তারপরে তোমাদের ফিক্সড উইংয়ে বলা হয়েছে মেকানিক্যাল একটি ভ্যাকান্সি, অ্যাভয়নিক্স যেখানে তোমাদের একটি ভ্যাকান্সি রয়েছে। তো এখানে তোমাদের কিন্তু প্রত্যেকটা পোস্টে অর্থাৎ তোমাদের এখানে এই ASI লেভেলের পোস্টে কিন্তু পে লেভেল 5 অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে। তো বেতন কাঠামো তোমাদের এখানে বলা হয়েছে 29,200 থেকে তোমাদের কিন্তু 92,300 টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। এরপর দেখো, তোমাদের এখানে বলা হচ্ছে Assistant Radio Mechanic, Assistant Sub Inspector, এখানে তোমাদের রোটারি উইংয়ে অ্যাভয়নিক্সে দুটি ভ্যাকান্সি, ফিক্সড উইংয়ে অ্যাভয়নিক্সে একটি ভ্যাকান্সি, ARH group যেখানে তোমাদের অ্যাভয়নিক্সে 8টি ভ্যাকান্সি, মোট কিন্তু 11টা ভ্যাকান্সি এখানে রয়েছে। তারপরে দেখো, কনস্টেবল স্টোরম্যান পোস্টে তোমাদের 3টি ভ্যাকান্সি রয়েছে, এখানে তোমাদের পে লেভেল 3 অনুযায়ী বেতন দেওয়া হবে, যেখানে বেতন কাঠামো রয়েছে 21,700 থেকে 69,100 টাকা পর্যন্ত। তো সব মিলে কিন্তু এখানে 22টা ভ্যাকান্সি পাবলিশ করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো, তোমাদের এখানে বলা হচ্ছে অবশ্যই তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে ভারতীয় নাগরিক হতে হবে।
তারপরে তোমাদের এখানে বয়স বলা হচ্ছে Assistant Aircraft Mechanic, Assistant Sub Inspector পোস্টে তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট অনুযায়ী 28-এর মধ্যে বয়স হতে হবে। আর Assistant Radio Mechanic, Assistant Sub Inspector পোস্টে 28-এর মধ্যে বয়স হতে হবে। কনস্টেবল স্টোরম্যান পোস্টে তোমাদের কিন্তু 20 থেকে 25-এর মধ্যে বয়স হতে হবে ফর্ম ফিল আপের লাস্ট ডেট অনুযায়ী। আচ্ছা, এরপরে দেখো বয়সের ছাড় রয়েছে। এসসি এসটি প্রার্থীরা 5 বছর বয়সের ছাড় পাবে, ওবিসি প্রার্থীরা 3 বছর বয়সের ছাড় পাবে এবং সেই সঙ্গে অন্যান্য প্রার্থীরা কিন্তু এখানে বয়সের ছাড় পেয়ে যাবে গভর্নমেন্ট রুলস অনুযায়ী। এবারে দেখো তোমাদের কোন পোস্টে কি যোগ্যতা লাগবে। তোমাদের প্রথমে রয়েছে Assistant Aircraft Mechanic, Assistant Sub Inspector। এই পোস্টে তোমাদের বলা হয়েছে তোমাদের কিন্তু সংশ্লিষ্ট ট্রেডে 3 বছর ডিপ্লোমা করা থাকতে হবে। ওকে, তারপরে দেখো তোমাদের বলা হচ্ছে অথবা তোমাদের গ্রুপ এক্স ডিপ্লোমা করা থাকতে হবে issued by Indian Air Force। এছাড়া তোমাদের এখানে বলা হয়েছে preferably 2 years relevant aviation experience after completion of diploma course। এবং সেই সঙ্গে বলা হয়েছে তোমাদের ডিপ্লোমা কোর্সের পর অ্যাভিয়েশনে তোমাদের 2 বছর কাজের এক্সপিরিয়েন্স থাকলে তোমাদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে দেখো Assistant Radio Mechanic, Assistant Sub Inspector পোস্টে বলা হয়েছে তোমাদের এখানে 3 বছরের ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে by the Directorate General Civil Aviation in Telecommunication or Electronic Engineering। তোমাদের কিন্তু টেলিকমিউনিকেশন বা ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ে তোমাদের ডিজিসিএ রেকগনাইজ তোমাদের 3 বছরের ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে, অথবা তোমাদের গ্রুপ এক্স রেডিও ডিপ্লোমা করা থাকতে হবে ইন্ডিয়ান এয়ারফোর্স ইস্যু, ঠিক আছে? এবং সঙ্গে তোমাদের ডিপ্লোমা পাস করার পর কিন্তু 2 বছর এক্সপিরিয়েন্স লাগবে। আচ্ছা, এরপর দেখো কনস্টেবল স্টোরম্যান পোস্টে তোমাদের বলা হয়েছে মাধ্যমিক পাস করতে হবে সায়েন্সের সাবজেক্ট নিয়ে, অথবা তোমাদের সমতুল্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্বীকৃত বোর্ড থেকে। সঙ্গে তোমাদের 2 বছর কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে স্টোরে বা কোনো ওয়্যার হাউজিংয়ে of any government or public sector undertaking or autonomous organization or any company or private firm or institution, ঠিক আছে? এর মধ্যে যে কোনো জায়গা থেকে তোমাদের কিন্তু 2 বছর কাজের এক্সপিরিয়েন্স লাগবে স্টোরে কাজ করার বা ওয়্যার হাউসে কাজ করার বা গভর্নমেন্ট বা পাবলিক সেক্টর বা অটোনমাস বা প্রাইভেট কোনো কোম্পানির স্টোরে তোমাদের কিন্তু কাজ করার এক্সপিরিয়েন্স লাগবে। সঙ্গে তোমাদের কম্পিউটারের কাজ জানতে হবে। এছাড়া তোমাদের বলা হয়েছে যে তোমাদের অ্যাভিয়েশন এক্সপিরিয়েন্স থাকলে তোমাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। ওকে, ফিজিক্যাল স্ট্যান্ডার্ড দেখো তোমাদের কি বলা হচ্ছে, তোমাদের ASI লেভেলের পোস্ট অর্থাৎ Assistant Aircraft Mechanic, Assistant Sub Inspector এবং Assistant Radio Mechanic, Assistant Sub Inspector, এই দুই রকম পোস্টে কিন্তু তোমাদের হাইট লাগছে 165 সেমি, সঙ্গে হিল ট্রাইব এবং আদিবাসীদের ক্ষেত্রে 5 সেমি হাইটের ছাড় রয়েছে। মহিলাদের ক্ষেত্রে তোমাদের হাইট লাগছে 150 সেমি। পুরুষদের চেস্ট লাগবে, অর্থাৎ বুকের ছাতির মাপ লাগবে না ফুলে 76 সেমি, ফুলে তোমাদের 80 সেমি করতে হবে। আর 20 বছরের নিচে বয়স হয়ে থাকলে তোমাদের 2 সেমি ছাড় রয়েছে চেস্টে। ওয়েট তোমাদের বলা হয়েছে হাইট এবং বয়স অনুপাতে তোমাদের সমানুপাতিক ওজন হতে হবে, ঠিক আছে, পুরুষ মহিলা উভয় ক্ষেত্রে। এছাড়া তোমাদের কনস্টেবল স্টোরম্যান পোস্টে বলা হয়েছে পুরুষদের হাইট লাগবে 165 সেমি, মহিলাদের 150 সেমি, ঠিক আছে। পুরুষদের চেস্ট লাগবে বুকের ছাতির মাপ না ফুলে 80 সেমি, ফুলে তোমাদের 85 সেমি করতে হবে। আর তোমাদের পুরুষ মহিলা উভয় ক্ষেত্রে কিন্তু হাইট এবং বয়স অনুপাতে তোমাদের সমানুপাতিক ওজন হতে হবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে মেডিকেল স্ট্যান্ডার্ড উল্লেখ করা আছে, ট্যাটু সংক্রান্ত ইনফরমেশন এখানে তোমাদের দেওয়া আছে, এগুলো তোমরা দেখে নিও। সিলেকশন প্রসেস দেখো তোমাদের কি বলা হয়েছে। প্রথমে তোমাদের ফার্স্ট পেজে লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষা বলা হচ্ছে পার্ট এ জেনারেল অ্যাওয়ারনেস 25টি প্রশ্ন 25 number, part B general English 25টি প্রশ্ন 25 number, part C numerical aptitude 25টি প্রশ্ন 25 নাম্বার, পার্ট ডি টেকনিক্যাল সাবজেক্টের প্রশ্ন হবে 25টি প্রশ্ন 25 নাম্বার। মোট তোমাদের 100টি কোশ্চেন, 100 নাম্বার পরীক্ষার সময় থাকবে 2 ঘন্টা। ওকে, এরপরে দেখো তোমাদের এখানে কি বলে দেওয়া হয়েছে, সেকেন্ড ফেজে তোমাদের কি হবে। সেকেন্ড ফেজে তোমাদের documentation, physical standard test, physical efficiency test এবং মেডিকেল পরীক্ষা নেওয়া হবে। এরপরে দেখো তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট অর্থাৎ পিইটির মধ্যে কী কী ইভেন্ট রয়েছে। প্রথমে তোমাদের অ্যাসিস্ট্যান্ট এয়ারক্রাফট মেকানিক ASI এবং অ্যাসিস্ট্যান্ট রেডিও মেকানিক ASI পোস্টে তোমাদের 1 মাইল করে রান রয়েছে। পুরুষদের ক্ষেত্রে 8 মিনিটে কভার করতে হবে, মহিলাদের ক্ষেত্রে 12 মিনিটে কভার করতে হবে। তারপরে তোমাদের স্ট্যান্ডিং ব্রড জাম্প, যেটা তোমাদের পুরুষদের ক্ষেত্রে 4 ফুট 6 ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে 3 ফুট। তারপরে তোমাদের ডিচ রয়েছে, যেটা তোমাদের পুরুষদের 6 ফুট, মহিলাদের 4 ফুট। তারপরে তোমাদের বলা হচ্ছে জাম্প অ্যান্ড রিচ, যেখানে তোমাদের 7 ফুট পুরুষদের ক্ষেত্রে, মহিলাদের 6 ফুট। তারপরে দেখো তোমাদের কনস্টেবল স্টোরম্যান পোস্টে বলা হয়েছে পুরুষদের ক্ষেত্রে 5 কিমি রান 24 মিনিটে কভার করতে হবে, মহিলাদের ক্ষেত্রে 1600 মিটার রান বা 1.6 কিমি রান 8 মিনিট 30 সেকেন্ডে কভার করতে হবে। ওকে, আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে how to apply. তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে, অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। BSF এর অফিসিয়াল ওয়েবসাইট এখানে বলে দেওয়া হয়েছে www.bsf.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। এবং সেই সঙ্গে দেখো তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হয়েছে আগামী 15ই এপ্রিল। তো বর্তমানে ফর্ম ফিল আপ চলছে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে আগামী 15/4/2024, এই তারিখ পর্যন্ত কিন্তু অ্যাপ্লাই করা যাবে। অ্যাপ্লাই করতে গেলে তোমাদের ফিস লাগবে 100 টাকা। অ্যাপ্লিকেশান ফি তোমরা কিন্তু অনলাইন মোডেই পে করতে পারবে। সেই সঙ্গে বলা হচ্ছে সমস্ত মহিলা প্রার্থী, SC ST প্রার্থী এবং BSF serving personnel, এদের ক্ষেত্রে কিন্তু কোনো অ্যাপ্লিকেশন ফি লাগবে না, তারা কিন্তু ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ রিক্রুটমেন্ট সেন্টারের নাম দেওয়া আছে, এখানে সিরিয়াল নাম্বার, তারপরে দেখতে পাচ্ছ পোস্ট এবং তোমাদের সেন্টারের নাম, অ্যাড্রেস এবং রেসপন্সিবিলিটি এখানে পরপর উল্লেখ করা আছে।